তো দেখো বন্ধুরা, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টিতে বসে আছি। প্লিজ বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। আশা করছি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। তো আমাদের এখানে বীভৎস বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আটকা পড়ে গেছি। সমস্ত কিছু ভিজে গেছে, প্লাস আমিও ভিজে গেছি।
প্লিজ বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। তো কোথায় বন্ধুরা, প্লিজ কমেন্ট করে বলো। কে কোথা থেকে দেখছো, প্লিজ কমেন্ট করে বলো। মনু, হাই মনু, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। কেমন আছো, কি করছো মনু?
মনু, ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। তো তুমি কি করছো? এমডি হাসান খান, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য। তুমি কেমন আছো? কি করছো? হয়তো বৃষ্টিতে আটকা পড়ে আছি। দেখো, রাস্তার পাশে বসে আছি, বীভৎস বৃষ্টি হচ্ছে। এখন একটু কমেছে, এতক্ষণ ভারী বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি কখন থামবে? প্রচন্ড মশা। তো বন্ধুরা, যারা প্রথমবার আমার লাইভটা নতুন দেখছো, অ্যাটেন্ড করছো, তাদেরকে বলছি প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলের নাম RBR family vlogs. Please তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। যারা আজকে নতুন আমার লাইভটা অ্যাটেন্ড করেছো তাদেরকে বলছি, আমার চ্যানেলের নাম RBR family vlogs. বৃষ্টিটা মনে হয় আবারও জোরে আসবে। মনু, কি হলো বৌদি? এই তো মশা কামড় দিচ্ছে। ভিক্টর, হাই ভিক্টর, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তুমি কেমন আছো, কি করছো ভিক্টর? কি ভাবছো? কিছুই ভাবছি না, প্রচন্ড মশা কামড় দিচ্ছে।
এই ছাতা পেছনে, এইখানে বসছি। না না, এইদিকে বসছি। ওখানে বসার জায়গা আছে? চলো। আমি আকাশকে কিছু জিজ্ঞেসই করি নাই, তখন বৃষ্টি যে তোর। হ্যাঁ, দেখছি।
আকাশ বলতেছে, তুমি থাকো ওইখানে, আমি নিয়ে যাই ছাতা।
ওখানে কই বসার ব্রেঞ্চ?
ওই ব্রেঞ্চে, ওই যাওয়া যাবে না?
সে যা যাবে, পরে কিছু করবো না তো।
না, না, ওখানে বসে বসে যাবে 7টার বেশ। আজকে আবার ই করে নাই, বন্ধ করে নাই। মনে হয় বৃষ্টি। মানে বসবো।
মুষলধারে বৃষ্টি নামছে।
কিভাবে বসবো, বসারও জায়গা নেই।
এইখানেই বুঝতে হবে। আমি ওই এইদিকে দোকান খুললাম, বসি কই? ওই না কোনাটার মধ্যে বসি।
ভিজেই গেছো।
ভিজছি তো, কি করবো?
এখানে বসো, এখানে।
আর তুমি কই বসবো?
এখানে বসো।
এই বসি।
বন্ধ। বন্ধ করো।
থাক, ছাতা জল ঝরতে থাক বাবা।
জল লাগবে না আবার?
থাক, জল ঝরতে থাক, লাগলে লাগবে।
ওর বাবা ফোন করতে, যদি সাথী না থাকে, আমি তো রায়ের মা তো ফোন তুলে না, চার পাঁচবার করলাম।
তখন আমি বুঝে রাস কখন?
এই আধা ঘন্টা আগে, 7টা 25 বাজে নাকি তখন।
ও, তাহলে মোবাইল ইয়ে ব্যাগের ভিতরে তোমার হচ্ছে ইয়ে করে রাখছি।
কয়বার ফোন করছি? তিন চারবার।
হ্যাঁ, হ্যাঁ। তোমার মোবাইল ভিজবে দেখে।
আকাশে বলো তো, তাহলে ও হয়তো।
না, না, আরে বাবা, ইয়ে, মোবাইল ভিজবো দেখে ব্যাগের ভিতরে ঢুকায় রাখছিলাম। তারপর আর রিং বোধহয় শুনি নেই, যে বৃষ্টি ধুমা নামছে।
পরে চা দিল একটু, চা খেলাম, বিস্কুট খেলাম, পান খেলাম, গল্প করলাম। এখন বলে কি,
কারণ আমরা তো চায়ের দোকান বন্ধ।
ফোন তুললো, খোলা না?
খোলা।
খোলা তো।
চা খাবা?
চলো।
চলো, ওখানে বসে বসে থাকি।
আচ্ছা, আর বলছি কি, পান সুপারি, সুপারি কাইটে নিয়ে আসেন, ওখানে বসে বসে খাবো।
ধরো তো, বসে ধরো, ধরো। কই থেকে আনছো পান সুপারি?
বাড়ি থেকে। ওখানে বসেই থাকবো আজকে।
ওর সঙ্গে কয়টায় গিয়ে পৌঁছাইলা?